আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 6 আগস্ট 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সঙ্গে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকে মার্কেট কিন্তু কিছুটা মাইনাস হয়েছে এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে টাকার অঙ্কের লেনদেনও কিন্তু কিছুটা কমে গিয়েছে। তবে দিনের শুরুতে কিন্তু মার্কেট অনেকাংশে কিন্তু পজিটিভ ছিল, কিন্তু শেষ প্রান্তে এসে মার্কেট কিন্তু মাইনাস হয়েছে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সমাজ উপকার আসে, তাহলে আমি আশা করব আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসসি সাধারণ সূচকে 14.75 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়া ডিএসসি 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 4.41 পয়েন্টের মতো এবং ডিএসসি শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস হয়েছে 1.56 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্স কিন্তু আজকে আমরা মাইনাস হতে দেখলাম, যদিও তুলনামূলকভাবে অনেক কম, তারপর আমরা মাইনাস হতে দেখলাম। এছাড়া যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে বেক্সিমকো ফার্মা কিন্তু এখানে 2 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও বিএসসি এবং পূবালী ব্যাংক তারা কিন্তু 1 পয়েন্টের থেকে কিছুটা বেশি আপ করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ কিন্তু আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতেছি মার্কেট ড্র্যাগারে আজকে ইসলামী ব্যাংক তারা কিন্তু এখানে 11 পয়েন্টের বেশি মাইনাস করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক তারা 3 পয়েন্টের মতো মাইনাস করেছে। সিটি ব্যাংক এবং ইবিএল এরা কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে 2 পয়েন্টের থেকে বেশি বা 2.5 পয়েন্টের কাছাকাছি কিন্তু মাইনাস করেছে। এছাড়া সাউথ ইস্ট ব্যাংক, এখানে bank Asia, Al Arafah bank, MTB, prime bank, UCB, অর্থাৎ আজকে ব্যাংক খাতের বেশিরভাগ শেয়ারই কিন্তু হিউজ পরিমাণে মাইনাস করেছে। আমরা খেয়াল করছি, যেটা সত্যি একটা দুঃখজনক ঘটনা। এবং ব্যাংক খাতের এখানে এরা যেই ব্যাংকগুলো আমরা বললাম তারা কিন্তু 1 পয়েন্টের থেকে বেশি কিন্তু মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে 155টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 62টির এবং পতন ঘটেছে 184টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দুঃখজনকভাবে বলতে হয় যে গত দুদিন যাবতে কিন্তু টাকার অঙ্কের লেনদেন মাইনাস হচ্ছে। 1000 কোটি টাকা ছাড়িয়েছিল, তারপরে কিন্তু মাইনাস হচ্ছে। তবে এটা অনেক কারেকশন হিসেবে বলা যেতে পারে, কিন্তু তারপর আমি ভয় পাচ্ছি যে এই কারেকশনটা না জানি আবার দীর্ঘমেয়াদী হয়। তারপরে যাই হোক, এখন দেখা যাক কি হয়। তারপর আমরা এখানে দেখছি টপ গেইন এবং লুজার। তো টপ গেইনের আমরা খেয়াল করছি প্রগতি লাইফ হল্টেড পর্যায়ে বা হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি খেয়াল করি, দেখতে পাচ্ছি কেউই কিন্তু অনেক বেশি পরিমাণ মাইনাস করতে পারেনি, অর্থাৎ পার্সেন্টেজ হিসেবে তেমন একটা মাইনাস হয়নি, কিন্তু তারা কিন্তু এখানে মাইনাসের শীর্ষে রয়েছে। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি এখানে সিটি ব্যাংক টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল। এছাড়া বিএসসি আমরা খেয়াল করছি, তারপর এখানে ব্র্যাক ব্যাংক, তারপর এখানে মালেক স্পিনিং, এরা আজকে ভালো লেনদেন করেছে টাকার অঙ্কে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারের মধ্যে নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, তারপর এখানে আমরা মার্কেট ম্যাপটা নিয়ে আলোচনা করতে পারি। মার্কেট ম্যাপে আমরা আজকে খেয়াল করছি যে পেপার এন্ড প্রিন্টিং আজকে ভালো করেছে, এছাড়াও কর্পোরেট বন্ড অনেকাংশে ভালো করেছে, সার্ভিস এন্ড রিয়েল এস্টেট আমরা বলতে পারি ভালো করেছে তুলনামূলকভাবে, জুট সেক্টরটা ভালো করেছে। এখানে আমরা খেয়াল করছি টেক্সটাইলও মোটামুটি ভালো করেছে, সিরামিক সেক্টরটা আজকে তেমন একটা ভালো করেনি, মাইনাস হয়েছে। এছাড়াও ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন কিন্তু মাইনাস হয়েছে, ব্যাংকও মাইনাস হয়েছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। এখন আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশন যদি আলোচনা করি, তাহলে ব্লক মার্কেটে আজকে সিটি জেনারেল ইন্স্যুরেন্স কিন্তু আজকে ভালো পরিমাণে লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়া ব্র্যাক ব্যাংকও কিন্তু তুলনামূলকভাবে ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এখানে আমরা খেয়াল করছি ট্রাস্ট ব্যাংক, এটাও কিন্তু ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে যে লাফার্জ হোলসিম সিমেন্টও মোটামুটি ভালো লেনদেন হয়েছে। এই হচ্ছে বিষয়, ওরিয়েন্ট ফ্যাশন মোটামুটি লেনদেন হয়েছে। তো এই ছিল এক নজরে বাজারের অবস্থা। তো আমরা বাজারের অবস্থা দেখে বুঝতে পারলাম যে আজকে কিছুটা খারাপ হয়েছে মার্কেট, কিন্তু তারপর আশা করছি সামনের দিনগুলোতে হয়তো আবার ঘুরে দাঁড়াবে। যাই হোক, এরপর আমরা এখন চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বেক্সিমকো সুকুকের মেয়াদ বাড়াতে চায় বাংলাদেশ ব্যাংক। তো পতিত স্বৈরাচার সরকারের পতনের পরে আমরা দেখতে পেয়েছি যে এই স্বৈরাচার সরকারের যে অলিগার্ক ছিল সে ছিল হচ্ছে যে সালমান এফ রহমান, তারই কোম্পানি বেক্সিমকো। তো গ্রিন সুকুক নামের একটি ইসলামী বন্ড চালুর মাধ্যমে তারা কিন্তু বাজার থেকে হিউজ পরিমাণ টাকা সংগ্রহ করেছিল এবং সেই টাকাটি কিন্তু দুটি বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার করা হবে বলে বলা হয়েছিল। তবে সেই বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছিল সৌর বিদ্যুৎ কেন্দ্র, এবং সেখান থেকে কিন্তু আয় হওয়াও শুরু করেছিল। তবে এই স্বৈরাচারের পতনের পরে কিন্তু বেক্সিমকোর মালিক যে সালমান এফ রহমান, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং অনেকটা অনিশ্চিত হয়ে পড়েছে। বিনিয়োগ ফেরত পাওয়ার ক্ষেত্রে কিন্তু বিনিয়োগকারীরা অনেকটা অনিশ্চিত হয়ে পড়েছে। তবে সেই বিনিয়োগকে ফেরত পাওয়ার জন্য চেষ্টা করছিল, আর মাত্র কয়েক মাস বাকি ছিল বা এক বছরের কিছুটা বেশি বাকি ছিল। তো তারপরও বাংলাদেশ ব্যাংক কিন্তু চাচ্ছে এটার মেয়াদ বাড়ানোর জন্য। তবে সেই ক্ষেত্রে কতটুকু যুক্তিসঙ্গত বলে আমার কাছে মনে হয়, কারণ হচ্ছে যে মানুষ যেহেতু এখন চিন্তায় রয়েছে এই কোম্পানির ভবিষ্যৎ নিয়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু মানুষ চাচ্ছে সেখান থেকে টাকা উত্তোলন করতে। তবে এটা যেহেতু রূপান্তর করার একটা ব্যবস্থা রয়েছে, অনেকে চাইলে এটা শেয়ারও রূপান্তর করতে পারে। তবে আসলে শেয়ারেরও তেমন একটা ভালো অবস্থা নেই, সেহেতু অনেকেই হয়তো সেই রূপান্তরটা করতে চাইবে না। অর্থাৎ বর্তমানে এখন মানুষ অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে কিভাবে করে এই অর্থটি তারা ফেরত পেতে পারে। তবে এখন দেখা যাক কি হয়, আসলে সামনের দিনগুলোতে অপেক্ষা করা ছাড়া তেমন কোনো উপায় নেই। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বেক্সিমকো এসকেএফ পরিদর্শনের প্রধান উপদেষ্টা দুই সহকারী। তো আমরা দেখতে পাচ্ছি যে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং এসকেএফ এর যেই কারখানা রয়েছে গাজীপুরের টঙ্গীতে, সেটা কিন্তু পরিদর্শনে গিয়েছেন প্রধান উপদেষ্টার দুই সহকারী এবং তারা এখানে যে তাদের যে প্লান্ট রয়েছে, ওষুধ উৎপাদনের প্লান্ট, সেটা তারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন এবং সেটা সামনের দিনগুলোতে কিরকম অবস্থা হতে পারে সেই বিষয়টা কিন্তু তারা ঘুরে ফিরে দেখেছেন। তো এই খাতকে যদি ঠিকমতো দেখভাল করা যায় তাহলে আশা করা যাচ্ছে যে সেই খাত থেকে খুব ভালো পরিমাণে উন্নয়ন করা সম্ভব এবং অনেকাংশে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। তো একটা ব্যাপার হচ্ছে যে বেক্সিমকো কিন্তু বাংলাদেশের ওষুধ উৎপাদনের ক্ষেত্রে অগ্রগামী একটি কোম্পানি। তো সেই ক্ষেত্রে তার একটি ভালো রকম সুযোগ সুবিধা থাকা দরকার। যদি এটি পতিত স্বৈরাচার সরকারের অলিগার্কের কোম্পানি, কিন্তু তারপরও এই কোম্পানির উপরে কিন্তু সরকারের একটা সুনজর থাকা উচিত এবং কোম্পানিটি সুন্দর মতো যাতে চলতে পারে সেই ব্যাপারে সরকারের একটা ভূমিকা রয়েছে। যদি ভূমিকা ঠিকমতো পালন করে তাহলে এই কোম্পানি আরো বেশি পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে বলে আশা করা যাচ্ছে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে যে শেয়ার বাজারে নির্বাচনী ঘোষণার ক্ষণিকের উত্তাপ। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে মার্কেটের শুরুতে অর্থাৎ দিনের শুরুতে কিন্তু ভালো পরিমাণে আপ হয়েছিল, 56 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। তো মূলত এটা হয়েছিল গতকালকে আমরা দেখেছি যে 5ই আগস্টের যেই জুলাই ঘোষণাপত্র সেটা দেওয়া হয়েছে এবং সেই সাথে সাথে নির্বাচনের ঘোষণাও দেওয়া হয়েছে। যে দেখা গিয়েছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এরকম একটি ঘোষণা দিয়েছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। তো সেই ঘোষণার পরে কিন্তু মানুষ আশাবাদী হয়েছিল এবং অনেকাংশে কিন্তু আগ্রহ বৃদ্ধি পেয়েছিল শেয়ার মার্কেটের প্রতি, এজন্য কিন্তু শেয়ারের মূল্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছিল। কিন্তু এর পরবর্তীতে কি হয়েছে আমরা খেয়াল করেছি যে আস্তে আস্তে আবার পতন ঘটতে শুরু করেছে এবং দিন শেষে কিন্তু প্রায় 15 পয়েন্টের মতো কিন্তু কমে গিয়েছে। অর্থাৎ একটি প্লাস মার্কেট থেকে কিভাবে করে মাইনাস মার্কেট হলো সেটা আমরা আজকে খেয়াল করলাম এবং এটার মূল কারণটাই হচ্ছে যে সেল প্রেশার, অনেকাংশে সেল প্রেশার বৃদ্ধি পেয়েছে। এর কারণ হচ্ছে যে আজকের দিনে শুরুতে এত বৃদ্ধি পাওয়াতে কিন্তু মানুষ বেশি আশাবাদী হয়ে কিন্তু সেল করে দিয়েছে তাদের শেয়ার, অর্থাৎ তারা বেশি করে ধরে রাখতে চায়নি, প্রফিট টেকিং করেছে এবং তার এই ফলশ্রুতিতে কিন্তু মার্কেট কিন্তু আজকে দিন শেষে পতন ঘটেছে। অর্থাৎ গতকালকেও পতন ছিল, আজকেও পতন ছিল। তবে টাকার অঙ্কের লেনদেন আশাব্যঞ্জকই বলা যায়, আরো ভালো হতে পারতো। তারপর যাই হোক, আমরা আশা করি সামনের দিনগুলোতে আরো ভালো হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ারের দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসই সতর্কবার্তা। তো আমরা দেখতে পেয়েছি আজকে একটি কোম্পানি জিকিউ বলপেন তাদের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের কোনো প্রকার মূল্য সম্বন্ধিত তথ্য না থাকার কারণে কিন্তু শেয়ারটির মূল্য বৃদ্ধি পেয়েছে এরকমটাই বলা হচ্ছে। তো এই শেয়ারটিতে ক্রয় করার ক্ষেত্রে নিজের ঝুঁকিতে ক্রয় করা উচিত বলে এখানে বিবেচ্য বিষয়। অর্থাৎ দেখে শুনে বুঝি আপনার যদি মনে হয় যে এটা একটু ভালো শেয়ার তাহলে ক্রয় করতে পারেন, অথবা না কিনেই ভালো বলে মনে করি। তো যাই হোক, এর পরবর্তী আজকে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 6 আগস্ট ব্লকে 4 কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে 6 আগস্ট আমরা কয়েকটি কোম্পানি অর্থাৎ 4টি কোম্পানি ভালো লেনদেন হতে দেখলাম। সেই 4টি কোম্পানি কার একটু আমরা এক নজর দেখে নেই। তারা হচ্ছে ট্রাস্ট ব্যাংক, এরা সবচেয়ে বেশি লেনদেন করেছে। এছাড়াও দ্বিতীয় অবস্থানে রয়েছে সিটি জেনারেল ইন্স্যুরেন্স, তৃতীয় অবস্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক এবং চতুর্থ অবস্থান যদি আমরা খেয়াল করি তাহলে খেয়াল করছি এখানে লাফার্জ হোলসিম সিমেন্ট। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে নজর রাখতে পারেন, আশা করছি। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকে মোটামুটি বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়টা কথা বলবো না, সেখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।